নৌকো পালতে পালতে আমার জীবনটা গেছে পাইকে রে। এখন মশা মাছিও পাই না, নৌকো খালে বাসাই দিব, খালে বাসাই দিব, চাইলাম খালে ভাসাই দিমু। আজকে যদি লোকজন না পাই আজকে চল মু কুড়াল দিয়ে চল মু আইস, এতে মোটেও মাফ করমু না। আইস এটা মশা মাছিও দেই না, এই যে নৌকো নামামু এটা মশা মাছিও পাইলাম না, কত দূর আটকে এলাম। এই যে বিপদ, এই বিপদ আমার কান্দে আছে। কপালের কপাল, আমার নাম আবাল, আমি সবাই গেলে বউ, আমি গেলি নৌকা। নৌকোটা তো ইনে তেল তোল ভালোই খাওয়াইছি, এমন হয় বৃষ্টির পানিতে হালার বা হালারা জুয়ো খেলাম নৌকোর তলে বই। হ্যাঁ পাইছি হালার পালার, তোমার কথা নৌকো ঠেলাম, মোটে মানুষ পাই না। হালার বা হালারা এখানে ভাই জুয়ো খেলো, হ্যাঁ খেলা হালার বা হালারা জুয়ো ছাড়তে পারি, একটা শর্ত আছে।
কি বাবা?
মোর নৌকোটা ঠেলে নামাই দিতে বাবু, মোর নৌকোটা ঠেলে নামাই দিতে।
বাবা ভাই নৌকা ঠেলে নিয়ে শক্তি নেই বাবা, 600 টাকা হয়ে গেছে।
মুই একাল ঠেকে গেছি বাবু, বাবু মুই একাল ঠেকে গেছি। একজনা নৌকো পারলিয়া মোর মনে করো গার বল সব শেষ হয়ে গেছে, এতে কামাই এখন আগের মতো নাই। নৌকো দুইটা কইছে পানিতে বাসাই দেব, তোরা যখন আসো ওরা তো দৌড়ইছ হালার বউ হালার জুয়ো খেলা মোরে দেখিয়া পারি নাইলে কইয়ে দেবো, কিন্তু মোর নৌকো টৌকো নামাই দেওয়া লাগবে, নাইলে মুই কইয়ে দেবো সবাই। আমাকে ফোন দে যে মামার নৌকোটা নামাই দেওয়া লাগবে।
এখন ঠেকে তো গেছি, কিছু করার নাই, নামাই তো দিতে হইবে। আচ্ছা আমি একলা তো পারবো না বাবা, ও ফোন দেই আর দেখি আইনি, বুঝছেন? আইনি নামাই দেবো মনে ওকে দূর কই না বাবা।
দে দে ফোন দে, ফোন দে, ফোন দে, যা ফোন দে, তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি কর। নৌকা কপালে তো ভোগ।
বেটা গেলি কই? আয় আয় তাড়াতাড়ি আয় বেড়াই, ওই শালা ফালা কিন্তু লোক ভালো না, এককালে বাজার ঘাটে মানিজে আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার নৌকাটা একটু নামাই দিও ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দৌড়তে দৌড়তে একটু তাড়াতাড়ি আয়, আমি দাঁড়াই রেখেছি, আমার নৌকা নামাই দেওয়াই লাগবে। বেড়াই তো লোক ভালো না, বোঝো না, বাণিজ্য খাই লাগতে পারে যখন তো। আয় আয় তাড়াতাড়ি আয়। বাবু বাবু তো আনছি, এখন ওই বাড়ি যেয়ে কেউ কইবেন না, আর ওই বাণিজ্য কিন্তু পড়ে গেতে পারবেন না, ঠিক আছে?
আরে বেটা কইস নে বেটা, আমি আছি মহাবিপদে নৌকো লইয়া, আড়ে বাজারে উঠতারি না। কয় ওই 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 হিকদের বাড়ি আরিফ পেয়েছে না, হ্যাঁ দুইটা নৌকো পালে, দুইটা নৌকা। এনে এই নৌকো বাসাইতে হইবে, তোরা আমার লাগে ধর তাড়াতাড়ি তাড়াতাড়ি ধর, আড়ে বাজারে উঠতে পারি না।
বুঝছি বুঝছি, এখন ওকে আনছি, এখন একটু আসেন বাবু, একটু আসেন বাবা,
এই নৌকার লাগে আমি আড়ে বাজারে উঠতে পারি না,
একটু আসি দেন, আসি দেন, আসি দিলে ওরা নামাই দেবে বাবা, একটু আসি দেন, আসি দেন।
নৌকার লাগে আড়ে বাজারে উঠতে পারি না। দেশে কি চলে জানো তুই? একজন রাজনীতিতে ভরা, রাজনীতিতে ভরা। এই নৌকা দিয়ে আমার জীবনটা কোনো রকমের চলে।
বারো।
কাকু চিন্তা করিয়েন না, নৌকা একটু আসেন, একটু আসেন, আসেন, আসেন। আরে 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 বাজারে আমাকে মান সম্মানটা খাইয়ে ফেলে।
আমার গায়ে বল নাই বেটা, আমার গায়ে বল নাই।
আব্বার কোন বুঝি আল্লাহ, আব্বা তার কি আব্বা মা।
তোর একটা হাতে হাতে ধর, ধর আমার ধর, ধর ধর।
ওরে দেশে তো না তোরে বাড়া হেইয়ো দেশে তো না তোরে বাড়া যে ধরবে না জোর করে ধরে।
হেইয়ো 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 হেইয়ো।
কি হইলা এ বেটা?
ও মিয়া গাজীর ফো আছেন ভালো?
আসি ভালো, হাটে বাজারে যাইতেরি না, আমনে হুনি খালি বলে এক জোড়া নৌকা ফাল বাদ দেবেন এই পাগলা।
এখন কি করবো আর কর, এখন বানাইছি যখন এত বাসাইও দিতে পারি না। এখন আজ নিয়াত করছি, আজ বাসাই দিম খালে, আজ খালে বাসাই দিমু। এ কাম আর করমু না, জীবন তেজপাত হয়ে গেছে। দরকার খেতে কামারে কাম হরিয়া ধান চাষ করমু।
এখন হোনেন বেড়া, হ্যাঁ তো হুনি এই 54.5 বছর ধরে খালি নৌকা খালে বাসাইবেন খালে বাসাইবেন, আজ পর্যন্ত তো বাসায় দেখলাম না। তবে একটা জিনিস পোলাভান লই যখন কায়দা কাণ্ড করতেছেন, তাহলে মনে হয় বাসাইবেন না। হ্যাঁ ঠিক আছে, তাই দেন বাসাই দেন।
আরে গাজীর ফো, আরে গাজীর ফো, আমি বোঝেন না, পৌষ মাস আইলে দুটো ধান পাতা ওঠে, সেই খেলে নৌকো খাড়ে মোর বছরে খরাই হয়। এখন চিন্তা ভাবনা করছি নৌকার বামনা বাইতে বাইতে জীবন শেষ হয়ে গেছে।
ও
এখন অলরেডি কর্ম করলে দুটো ধান চাষ করবো, এই তো বছরের খরাইটা গুছামো।
হলেন টুপি তো মাশাআল্লাহ দিয়েছেন, গোল টুপি মাথায় হোনেন
মরতে হইবে না, আল্লাহ আল্লাহ বাঁচাইলে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা তো করা লাগবে, এটুক তো কর্ম করা লাগবে।
করেন তো কর্ম, ভণ্ডামি একালে খারাপ করেন না একালে।
আমরা তো নতুন নতুন রাজনীতি দল বাইরে হইছে, আমরা এই রাজনীতি লই পড়ে আছেন, আমরা এই রাজনীতি লই মুই আল্লাহর মতো নেমে যাইতেছি। আমরা কোনো টেনশন করি না, নৌকা এখনই খালে বাসাই দিব।
আচ্ছা ঠিক আছে, নৌকো বাসাই দেন, আমার সময় না, আমার কাজ আছে, গেলাম। তো নৌকো বাসাই দেন।
এই ধরো তোমরা ধরো, নৌকা খালে বাসাই দাও, ডাইরেক্ট খালে বাসাই দাও।
ধর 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 ধর।
বাবা নৌকার কোনো মাঝি নাই, খালে বাসাই দাও, বাসাই দাও, না বাসাই দাও বাবা নৌকা।
এই এই।